বন্ধুরা, পূজারি ব্লগে আপনাদের স্বাগত। তো আজকে চলে এলাম মিনি সুন্দরবনে। তো দেখতে পাচ্ছ, পট করে জয়েন হও। তো যারা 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 নতুন চ্যানেলে এসেছো, তো ছোট্ট ভাইটাকে সাপোর্ট করো, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, বন্ধুদেরকে শেয়ার করো। তো আমরা বর্তমানে মিনি সুন্দরবনে আছি, তো দেখতে পাচ্ছ আকাশের দৃশ্যটা খুবই ভালো। তো প্রতিদিনের মতন আজকেও লাইভে চলে এলাম। হ্যাঁ,
এখানে বলছে মিস্ত্রি কোথায় খেয়ে কি আগের কথা হয়েছে জল ঢাল পৌঁছে যাবে।
তো আজকে মিনি সুন্দরবনে কেমন লাগছে তোমরা একটু বলো, কে কোত্থেকে দেখছো। মিনি সুন্দরবনে দেখতেই পাচ্ছ, মিনি সুন্দরবন। লাইভটা কি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো বন্ধুদেরকে। কে কোত্থেকে দেখছো কমেন্ট করে জানাও। বন্ধুরা, আমরা এখন জলের পুরো মাঝখানেই আছি। তো লাইভটিকে ভালো লাগলে লাইক করো, কে কোত্থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও।
নাকি এখানকার? আচ্ছা আচ্ছা। তো দাদা ভাইরা বসছে, ছোট ভাইগুলো দেখতে পাচ্ছ এখানে। তো মিনি সুন্দর জায়গাটি কেমন কমেন্ট করে জানাও, কে কোথায় দেখছো। আর লাইভটি ভালো লাগলে লাইক করো, সবাইকে শেয়ার করো, কমেন্ট করে জানাও। তো এই ছোট্ট ভাইটার পাশে দেখো সবাই, দেখতেই পাচ্ছ মিনি সুন্দরটা কেমন লাগছে।
টাকাটা কবে পাবো? টাকাটা
তো আজকের লাইভে আমি বেশিক্ষণ থাকবো না, লাইভে আজকে বেশিক্ষণ থাকবো না। তো যারা যারা নতুন আছো একটু ছোট্ট ভাইটার পাশে সবাই থাকো, সাবস্ক্রাইব করো, লাইক করো, বন্ধুদেরকে শেয়ার করো।
জয় বজরং বলি।
তো মিনি সুন্দরবনে কেমন লাগছে, কে কমেন্ট, কে কোত্থেকে দেখছো কমেন্ট করে জানাও। তো আমরা জলের মাঝখানে আছি, দেখতেই পাচ্ছ তোমরা। লাইভটিকে ভালো লাগলে লাইক করো, বন্ধুদেরকে শেয়ার করো, কমেন্ট করে জানাও কে কোত্থেকে দেখছো। তো লাইভটি ভালো লাগলে লাইক করো বন্ধুরা, এই ছোট্ট ভাইটির পাশে থেকো সাবস্ক্রাইব করে। এখানে তোমরা ডেলি বসো নাকি ভাই?
না, টাইম পাইছি।
Time pass, time pass. তো তোমরা এখানে থাকো, বাড়ি কোথায়? এখানে পাশাপাশি। আচ্ছা। তো মাঝখানে জাল আছে, ওইটা ফিশিং জাল দেওয়া আছে ওই মাঝখানে। তো এখানে বেশি বড় ড্যাম নেই, সামনে ছোট্ট ড্যাম আছে, দেখতেই পাচ্ছ তোমরা। লাইভটিকে ভালো লাগে লাইক করো, বন্ধুদেরকে শেয়ার করো, একটু কে কোত্থেকে দেখছো কমেন্ট করে জানাও, সাবস্ক্রাইব করে ভাইটির পাশে থেকো সবাই। তো আজকের মতন আজকের মতন আমার এসপিজি রাইডার তো আজকে সঙ্গে চলে এলাম লাইভ করতে। তো লাইভে ভালো লাগলে লাইক করো, ওয়াইফাই। তো বন্ধুরা সবাই।
সুন্দরবনে কেমন লাগছে, কেমন লাগছে একটু কমেন্ট করে জানাও কে কোত্থেকে দেখছো। তো সব দিনের মতন আজকে আমার এই ভাইটা চলে এসেছে। এর চ্যানেল চ্যানেলটার নাম নাম কি ভাই তোর নাম কি? তো একটু কাছে যাই। তো লাইভটি ভালো লাগলে লাইক করো, বন্ধুদেরকে শেয়ার করো। ফিশিং এর জন্য জাল বোনা হচ্ছে দেখুন বন্ধুরা। তো চ্যানেলের নাম কি তোর ভাই?
Riding with S G P S G P.
Riding with S G P. তো এই ভাইটির একটা চ্যানেল আছে, তো তোমরা এই ভাইটিকে গিয়ে চ্যানেলে গিয়ে সাপোর্ট করতে পারো। তো মিনি সুন্দরবন কেমন লাগছে বন্ধুরা একটু কমেন্ট করে জানাও।
তো আজকে নেটওয়ার্ক আজকে নেটওয়ার্ক
হ্যাঁ, নেটওয়ার্কের সমস্যা হচ্ছে, নেটওয়ার্কের সমস্যা হচ্ছে একটু। তো প্রতিদিনের মতন আজকেও লাইভে চলে এলাম, তো কালকে আসতে পারিনি, তো বেশিক্ষণ আমি লাইভটি করবো না। যারা যারা নতুন লাইভে জয়েন হয়েছো এই ছোট্ট ভাইটির পাশে পাশে থেকো সাবস্ক্রাইব করে। তো লাইভটি ভালো লাগলে লাইক করো, বন্ধুদেরকে শেয়ার করো।
দেখো বন্ধুরা লাগছে কমেন্ট করে জানাও। লাইভটি ভালো লাগলে প্লিজ লাইক কেমন লাগছে, আর চ্যানেলটা নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে জানাও।
তো মিনি সুন্দরবনে কেমন লাগছে বন্ধুরা? তো আমরা এখানে জলের মাঝখানেই আছি,
ভিউটা দেখো একটা অসাধারণ অসাধারণ।
জাস্ট ওয়াও ভিউ। তো এখানে এই ড্যামটা বেশি বড় নয়, ছোটোখাটো, তো দেখতেই পাচ্ছ, তো আওয়াজটাই বুঝতে পারছো।
চলে এলাম বিকেলবেলা।
তো মিনি সুন্দরবনে কেমন লাগছে কে কোত্থেকে দেখছো কমেন্ট করে জানাও। লাইভটি ভালো লাগলে লাইক করো, আর ছোট্ট ভাইটির পাশে থেকো সাবস্ক্রাইব করে। কে কোত্থেকে দেখছো একটু কমেন্ট করে জানাবে। তো লাইভটি আমি বেশিক্ষণ করছি না, যারা যারা নতুন জয়েন হয়েছো একটু সাবস্ক্রাইব করে ভাইটির পাশে থেকো। তো মিনি সুন্দর কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাবে।
জোয়ার ভাটার জলটা নিয়ন্ত্রণ করা হয়। এটাতে গেট রয়েছে।
বন্ধু একটা ভালো জিনিস দেখলাম এখানে উপরে, দেখতেই পাচ্ছ এটা ঝিনুক।
তো বন্ধুরা নতুন যারা যারা আছো একটু সাবস্ক্রাইব করে ভাইটির পাশে থেকো। তো লাইভটি ভালো লাগলে লাইক করো। তো নতুন নতুন ভিডিও আসার জন্য তোমরা একটু ভাইটির পাশে থাকবে সাবস্ক্রাইব করে। তো লাইভটি কেমন লাগছে একটু বলবেন, মিনি সুন্দরবনে কেমন লাগছে, ভিউটাও একদম জাস্ট ওয়াও। তো আমি লাইভটি বেশিক্ষণ করছি না, লাইভটি ভালো লাগলে লাইক করো, বন্ধুদেরকে শেয়ার করো, কে কোত্থেকে দেখছো একটু কমেন্ট করে জানাবে। প্রত্যেক দিনের রকম আজকেও লাইভে চলে এলাম। তো কালকে আসতে পারিনি জরুরি কাজের জন্য।
হাই,
তো আমি যত চেষ্টা করছি প্রত্যেক দিন ভিডিও করার।
এটা হচ্ছে আমাদের শঙ্করপুর যেতে রাস্তায়
যারা যারা নতুন আছো পূজারি ওয়াইটি
এটা জায়গা কোথেকে দেখছো
একটু সাপোর্ট করো ছোট্ট ভাইটার, সাবস্ক্রাইব করে পাশে থেকো।
কমেন্ট করে জানাবে।
তো আমরা সরাসরি চলে এসেছি মিনি সুন্দরবনে। ভাইগুলো সঙ্গে এসছে। ভাই তো এখানকার নাকি? তো এখানকার এখানকার তো বাড়ি কোথায়? আচ্ছা, কি খাচ্ছিস? চকলেট খাচ্ছিস নাকি? আচ্ছা, এই ভাইটিও এখানে ফিশিং করার জন্য হেল্প করছে। তো এদিকে ফিশিং এর জন্য জালটাকে রেডি করা হচ্ছে। তো লাইভটি ভালো লাগলে লাইক করো।
জায়গাটি কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাও। আর কে কোথেকে দেখছো প্লিজ কমেন্ট করে যাও।
তো প্রতিদিনের রকম আজকে চলে এলাম নতুন ভিডিও নিয়ে, লাইভে চলে এলাম, সরি লাইভে চলে এলাম। তো তোমরা কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবে।
বন্ধুরা কেমন
তো বেশিক্ষণ আমি লাইভটি করব না।
তো বন্ধুরা দেখছো এখানকার লোকাল যারা জেলে আছেন এখানে জাল বসিয়েছেন মাছ ধরার জন্য।
এই যে মাছ ফিশিং এর জন্য এই ভেলা আছে এখানে সামনে, ওরা ফিশিং এর জন্য জালটা ঠিক করছে।
জায়গাটা কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাও বন্ধুরা। কে কোথেকে লাইকটি দেখছো
আকাশের
আর লাইকটা ভালো লাগলে একটা লাইক করে দাও,
আকাশে যে মানে প্লেস ইয়েটা ভালো লাগছে, খুবই ভালো লাগছে। তো দেখতেই পাচ্ছ তোমরা, দুর্দান্ত একদম অসাম। তো প্রতিদিনের মতো আজকেও চলে এলাম নতুন লাইভে। তো তোমরা লাইভটি কেমন লাগলো কমেন্ট করে জানাবে। ভিডিওটি লাইভটি ভালো লাগলে লাইক করবে। তো মিনি সুন্দরবনে কেমন লাগছে তো একটু কমেন্ট করে জানাবে। যারা নতুন এসেছো তো সাবস্ক্রাইব এই ভাইটির পাশে থাকবে
লাইভটি দেখছো প্লিজ কমেন্ট করে জানাও।
অবশ্যই। এটাতে এই লাইভটিতে একটু কমেন্ট করে জানাবে কে কোত্থেকে দেখছো।
বন্ধুরা পাশে
প্লিজ বন্ধুরা একটু এই পূজারি ওয়াইটিকে একটু সাপোর্ট করে পাশে থেকো।
তো আমরা নতুন নতুন ভিডিও আনতেই থাকবো। তো প্রতিদিন এরকম একদিন গ্যাপ গেছেও আমি করতে পারিনি লাইভটি। তো আজকে চলে চলে এলাম সরাসরি সুন্দরবনে, মিনি সুন্দরবন যাকে বলে,
তো বন্ধুরা তো চ্যানেলের নামটা বলে দাও।
Pujari Y T।
তোদের কাছে জানিস
তো মিনি সুন্দরবনটি লাগছে একটু কমেন্ট করে, কে কোত্থেকে দেখছো কমেন্ট করে জানাও। তো আমরা নতুন নতুন ভিডিও আনার চেষ্টা করব। তো এইটা একটু এই এই লাইভটি একটু কমেন্ট করে জানাবে কে কোথেকে দেখলে বা কে ভিডিওটি লাইভটি কেমন লেগেছে অবশ্যই করবেন।
তো বন্ধুরা আজকে প্রচন্ড পরিমাণে
নতুন যারা আছে সাবস্ক্রাইব করে এই ভাইটির পাশে থাকবে।
কত মোটা মোটা চেন দিয়ে বেঁধে রেখে বাঁধা।
তো লাইভে বেশি লাইভ মিনি সুন্দরবন,
তো বন্ধুরা নিচেরটা কেমন লাগছে বা কেমন লাগছে কমেন্ট করে জানাও। চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাপোর্ট করো, লাইক
তো কে কোথেকে দেখছো একটু কমেন্ট করে জানাবে।
কমেন্ট করে যাও বন্ধুরা, থেকে দেখছো প্লিজ কমেন্ট করে যাও।
ফিশিংয়ের জন্য জাল ওইখানে আছে, এদিকে জালের কাজ চলছে ফিশিংয়ের জন্য।
আর এটা মাঝখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা জেলেরা জাল দিয়েছে মাছ ধরার জন্য।
এই পাশের প্লেসটা কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবে।
প্লেসটা কেমন লাগছে? অসাধারণ।
তো এখানে ভেলা রেডি হয়ে আছে, ওদের মাছ ফিশিংয়ের যখন ধরার টাইম থাকে এখান থেকে যায় তবে এই ভেলা থেকে।
এই যে ড্যাম টাইপের ড্যামের গেট টাইপের, যেটা হচ্ছে জোয়ার ভাটা নিয়ন্ত্রণ করা যায় জল।
ভিডিও লাইভটি আমি বেশিক্ষণ করছি না।
বন্ধুরা কে কোথা থেকে দেখছো লাইভটি প্লিজ কমেন্ট করে জানাও। লাইভটি ভালো লাগলে প্লিজ লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। জায়গাটা লাইভ
তো প্রতিদিন এরকম আজকেও লাইভে চলে এল।
দেখো বন্ধুরা, হোটেলের উপরেই বসে আছে, খুব সুন্দর একটা জায়গা, হোটেলটাও খুব সুন্দর।
কে কোথেকে দেখছো কমেন্ট করে জানাবে বন্ধুরা।
বন্ধুরা প্লিজ তোমরা কমেন্ট করে জানাও দেখছো এবং লাইভটি কেমন লাগছে। আর
তো এই মিনি সুন্দরবনটি কেমন লাগছে একটু কমেন্ট করে জানাও কে কোথেকে দেখছো। তো প্লিজ সাবস্ক্রাইব বাটন দাবিয়ে ভাইটির পাশে থাকবে।
মিনি সুন্দরবন কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবে। কে কোত্থেকে দেখছো কমেন্ট করো। তো আমার একটাই রিকোয়েস্ট, তোমরা কে কোত্থেকে দেখছো আমাকে কমেন্ট করে জানাও।
তো এই খালটি হচ্ছে চম্পা নদীর খাল, আমাদের লোকাল ভাষায় আমরা বলে থাকি এটা চম্পা খাল। এখানে আমরা আমরা সবাই চিনি বা
তো তোমরা কমেন্ট করে জানাবে। ব্যাক টু ব্যাক আমরা লাইভে চলে এলাম।
সাথে
তো মিনি সুন্দরবনটি কেমন লাগছে বা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাও।
ভালো লেগে থাকে
লাইভটি ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো, আর ভাইটির পাশে থেকো।
কত লাইক করো, কমেন্ট করো, থেকে দেখছো কমেন্ট করে জানাও। তো আমি প্রতিদিন বিকেলবেলায় চেষ্টা করি নতুন নতুন জায়গার ভিডিও নিয়ে আসার।
চেষ্টা করবো নতুন নতুন জায়গা ঘোরা বা নতুন নতুন ভিডিও ভিডিও করা, নতুন নতুন জায়গা, তো চেষ্টা করব। তো আপনারা একটু কমেন্ট করে জানাবেন কে কোত্থেকে দেখছেন। আর লাইভ ভিডিওটা লাইভটি ভালো লাগলে কমেন্ট করো,
কালকে ন্যাশনাল
কমেন্ট করো, লাইক করো, বন্ধুদেরকে শেয়ার করো।
অ্যাডভেঞ্চার জায়গা
তো মিনি সুন্দরবনটি কেমন লাগছে,
দেখা যাক কি হয়। এবার গেলে ব্যাক করে দেখাবো বন্ধুরা।
লাইভটি ভালো লাগলে অবশ্যই লাইক করো।
দেখো কত পাখি ওখানে ওরা ওদের ঘর বানিয়েছে, খুব সুন্দর।
তো লাইভে আর বেশিক্ষণ থাকছি না। তো মিনি সুন্দরবনটা কেমন লাগছে একটু কমেন্ট করে জানাও, বা কেমন হয়েছে কমেন্ট করে জানাও।
তো বন্ধুরা তোমরা কে কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করে জানাও। ভালো লাগলে প্লিজ লাইক করো, সাপোর্ট করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। নতুন নতুন ভিডিও তোমরা আগেই দেখতে পাও।
তো প্রতিদিন এরকম আজকেও লাইভে চলে এলাম নতুন জায়গা।
তো বন্ধুরা জায়গাটি কেমন প্লিজ কমেন্ট করে জানাও। এটি একটি ইউটিউব, আমরা হোটেলের উপর আছি বন্ধুরা, ঘুরিয়ে দেখাবো সুন্দর একটা জিনিস।
আমরা কোথায় আছি দেখুন বন্ধুরা,
আকাশটা দেখো বন্ধুরা।
আকাশটাও সেরা আছে, আকাশটাও সেরা ভাই, আকাশটার ভিউও সেরা আছে। তো আমরা লাইভটা বেশিক্ষণ করবো না।
বন্ধুরা লাইভটি দেখছো প্লিজ কমেন্ট করে জানাও,
তো লাইভটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে, বা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে, অবশ্যই কমেন্ট করবে।
সাবস্ক্রাইব করে
তো প্লিজ এই ছোট্ট ভাইটির পাশে থাকবে।
চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করো।
বন্ধুরা, আমি এবার রওনা দিব ঘরের দিকে।
দিয়ে।
তো অনেক দূর। তো আজ পূজারি ব্লগ ওয়াইটি, তো সবাই একটু সাপোর্ট করবে, লাইক করবে, লাইভটি কেমন হলো।
বন্ধুরা, লাইভটি কেমন লাগছে এবং জায়গাটি কেমন লাগছে তোমরা।
তো বন্ধুরা গুড ইভিনিং। তো কি আজকের রকম বন্ধ করছি।
তো বন্ধুরা, শুভ সন্ধ্যা।